না আরও আছে, ছোটো ছোটো বোনেরা আছে।
সুন্দর ভিড় হচ্ছে।
হাই,
হাই, আমরাও এসেছি কমলা লেবু বাগানে।
তো দিদিরা এসছে, দিদি আছে, বোন আছে, দুটো বোন আছে, এরাও এসে কমলা বাগানে। কেমন লাগলো তোমাদের এই জায়গাটা ঘুরে বলো?
খুব সুন্দর লাগলো কমলা লেবু।
তো গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। আবারও বেরিয়ে বেরিয়েছি একটা ছোট্ট রাইডে। এখন ঘড়িতে বাজে 3:08, তো বুঝতেই পারছো সন্ধ্যা নামে নামে করছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবার আগে একটা জিনিস যেটা মাথায় আসে সেটা হচ্ছে কমলা লেবু। আর আজকে আমরা যাচ্ছি সেই কমলা লেবুর একটা বাগান দেখতে। তোমরা অনেকেই শুনে থাকবে যে কমলা লেবু দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। একটা জায়গা আছে আমাদের অশোকনগরে, আমরা আজকে সেই জায়গাটাতেই যাচ্ছি। তো ভিডিওটার সাথে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো কিভাবে ওই জায়গায় যেতে হয় এবং ওখানে গিয়ে দেখার মতন কি কি আছে। গ্রাম বাংলার মধ্যে এক টুকরো ছোট্ট সিটং তোমরা দেখতে পাবে আজকে। আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে হাবড়া থেকে নৈহাটি বাইপাস রোড। সেই রোডের উপর দিয়ে তোমরা অনেক গাড়ি বা অনেক টোটো বা অটো পেয়ে যাবে কচুয়া মোড়ে নামার জন্য। যারা তোমরা অশোকনগর হয়ে আসবে তারা অশোকনগর নেমে ওখান থেকে টোটো বা অটোকে বললে তোমাদেরকে কচুয়া মোড়ে পৌঁছে দেবে, বা তোমরা অটো রিজার্ভ করে ওই জায়গায় যেতে পারো। তার ইনফরমেশানও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো এই সামনে যে মোড়টা রয়েছে এই মোড়টার নাম হচ্ছে কল্যাণগড় মোড়। এখান থেকে আরও কিছুটা এগিয়ে গেলে পড়বে তোমাদের কচুয়া মোড়। সে কচুয়া মোড়ে গেলে ওখান থেকে ডান দিকে সেনডাঙ্গার যে রাস্তা, সেই রাস্তায় গেলে আমরা দেখতে পাবো এই ছোট্ট সিটংটাকে। তো সামনে যে মোড়টা তোমরা দেখতে পাচ্ছ এই মোড়টার নামই হলো কচুয়া মোড়। এখান থেকে আমরা নিয়ে নেব রাইট সাইড দিক থেকে দিয়ে এই যে ডান দিকে আমরা নিয়ে নিলাম। আর ডান দিকে নেওয়ার পরে একটুখানি যদি আগাও, জাস্ট 100 মিটার্স তোমরা আগালেই ডান দিকে আরেকটা রাস্তা এরকম ঢুকে গেছে, তোমরা এই রাস্তাটা নিয়ে নেবে। তোমরা অনেকেই নাম শুনেছো হয়তো আমেরিকান দাদার বিরিয়ানি, তাই না? আমেরিকান দাদার বিরিয়ানিও কিন্তু ঠিক এই রাস্তাতেই পড়বে। তো চলো তোমাদের আজকে সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানটাও দেখিয়ে দেবো, যেটা দিন দিন আমাদের অশোকনগরটা কেমন যেন ফেমাস হয়ে উঠছে। তার কারণগুলোই হচ্ছে এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো। এটা হচ্ছে আমেরিকান দাদার দোকান। আর আমরা এখান থেকে আরও এগিয়ে যাব, নিয়ে এই মোড় থেকে বাঁদিকে নিয়ে নিলাম।
আমাদের ঠিক ডান দিক থেকে বয়ে গেছে বিদ্যাধরী খাল। এই জায়গাটা এত সুন্দর লাগে না আমার, তো তোমরা না আসলে বুঝতে পারবে না। আর এই বিদ্যাধরী খালের সাইড দিয়ে যে রাস্তাটা গেছে না, এতটা সুন্দর লাগে না, সত্যি মনোরম একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, যেটা আমার ভীষণই পছন্দের। তো বাঁদিকের ভিউটা একটু দেখো, এত সুন্দর লাগছে না। তোমাদের একটা ভিউ দেখাই, জাস্ট দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। এগুলো কচুরিপানা ফুল, দেখতে পাচ্ছ কিনা জানি না। আমাদের আসছো স্কুটি নিয়ে, বাইক নিয়ে আসছো, তারা এখান থেকে ডান দিক চলে যাবে। প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে যায়, রাস্তাটা বেশ সুন্দর আছে। আর আমরা প্রায় পৌঁছে গেছি, দেখাচ্ছে মাত্র 600 মিটার্স এখান থেকে। ওয়াও, এই জায়গাটা দেখো কেমন একটা গা ছমছমে ভাব না। এই পাশটা জঙ্গল, এ পাশে কয়েকটা বাড়ি আছে, বাট এত সুন্দর লাগছে, অসাধারণ। তো অলরেডি দেখতে পাচ্ছি অনেক জায়গায় ব্যানার লাগানো আছে, সুধীর বাবুর নার্সারি, সম্ভবত এটাই সেই প্লেস। আর এই যে সেই নার্সারি বাগানটা এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুধীর বাবুর নার্সারি। তোমরা দেখে নাও, এখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে, দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে ঢুকতেই অনেক যেগুলো চোখে পড়লো, বিভিন্ন রকমের গাছ আছে। আর এদিকটা দেখতে পাচ্ছ অনেক লেবু গাছ রাখা আছে, লেবু গাছের চারা অ্যাকচুয়ালি বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির লেবু গাছ। এই গাছগুলো তোমরা কম বেশি সবাই দেখো, সবার বাড়িতে একটা করে লাগিয়ে রাখা হয়। ইভেনচুয়ালি এই গাছগুলো, নারকেল গাছগুলো।
এদিকে যেগুলো আছে এগুলো সম্ভবত চন্দ্রমল্লিকা। আরে দেখো এখানে কোনো একটা প্রজাতির লেবু এখানে গাছের মধ্যে হয়ে আছে। তো বাট আজকে একটু ভিড়টা কম আছে বিকালের দিকে হলেও। ওইদিকে অলরেডি দেখো লেবু গাছে লেবু ঝুলে আছে বলে ওখানটা একটু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, তোমরা যারা বাড়িতে নার্সারি করতে চাও একটা ছোটো, এখানে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এটাকে বলা হয় লজ্জাবতী প্ল্যান্ট, তো অনেকে জেনে থাকবেন। দেখো এই গাছটা আমি হাত দেবো, পাতাগুলো দেখো, দেখো আস্তে আস্তে দেখো সুন্দর কি সুন্দর বুঝে যাচ্ছে, মানে সুন্দর। আচ্ছা এই লেবুটার নাম কি আছে?
ইয়েলো মালটা 2,
এটা ভিয়েতনাম মৌসুমি।
ইয়েলো মালটা 2, এইটা ভিয়েতনাম মৌসুমি,
আচ্ছা ইয়েলো মালটা টু লেবুটা আগে যেটা দেখালাম। আর এদিকে আছে, এটা কি আছে? এটা ভিয়েতনাম মৌসুমি।
ভিয়েতনাম মৌসুমি।
এই যে ফলটা দেখতে পাচ্ছ এটা ভিয়েতনাম মৌসুমি সম্ভবত। চলো আমরা একটু আগে যাই, আগে গিয়ে দেখি। দেখো এখানে আর একরকম কোনো প্রজাতির একটা লেবু হবে। See,
এটা orange.
that's orange plant, right? এটাও আবার একটা, এখন নামটা বললে আমি ভুলে গেলাম যদিও। এখানে সবেদা গাছও আছে, পেছন দিকটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে সবেদা গাছও আছে। দেখো এখানেও এদিকেও আর একটা লেবু গাছ আছে। এই দেখো, এইখানে দেখো লেবুগুলো দেখো, ছোট্ট ছোট্ট কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। জাস্ট দেখো, আর ভেতর দিকটা তো আরো ওরকম লেবু গাছ আছে। আচ্ছা সবার কাছে অনুরোধ, ফল ছিঁড়লে কিন্তু এখানে 500 টাকা ফাইন আছে, তো বাচ্চাদের নিয়ে আসলে একটু কেয়ারফুল। এই যে আমার সাথে একটা ছোট বাচ্চা আছে, এই যা দুষ্টু, আমি নিয়ে ভয় পাচ্ছি কখন একটা ফল এখান থেকে ছেড়ে হয়ে যাবে আর আমার 500 টাকা বাচ্চা যাবে। ভাই এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে এসে তোমাদের মন সত্যিই জুড়িয়ে যাবে। এনাদের আরও একটা জায়গা আছে যেখানে মেন লেবুর বাগানটা সবাই দেখতে চায়, সেই জায়গাটা দেখছি আমি এখনও জানি না। এটা মেন নার্সারি প্ল্যান্টটা যেখানে বাচ্চা চারাগুলোকে রাখা হয় বড়। আচ্ছা এটা কার গাছ? এদিকে তাকাও, এটা তোমাদের জায়গাটা পুরোটা?
না,
তাহলে না তোমার দাদুর? তাই তা দাদু কোথায় গেছে এখন?
তোর তো ভালোই হয় লেবু খাস না তুই? অনেক খাস, ভালো লাগে লেবু খেতে।
গাছের সাইজটা তোমরা দেখো, ছোট্ট একটু গাছ, বাট লেবু হয়েছে দেখো, অসাধারণ লাগছে কিন্তু। প্লাস এই গাছগুলো আমি এখান থেকে ঠিক করে নিয়েছি, একটা গাছ আমি নিয়ে যাব, একটা লেবু গাছ। আমি জেঠিমণির সাথে কথাও বলছিলাম গাছটাকে নেওয়ার ব্যাপার নিয়ে, দেখি কত কি দাম বলে, তোমাদেরকে পরে আমি দামটা জানিয়ে দেবো। জেঠিমণি ক্যামেরার সামনে দামগুলো বলতে চাইছিল না, কারণ দাম ভ্যারি করে পার্সেন্ট অনুযায়ী। তো আরেকটা জিনিস তোমাদের দেখাই, এটা সম্ভবত ড্রাগন ফল। ড্রাগন ফল তোমরা কম বেশি আজকাল সবাই বাড়িতে আনো, তোমরা এখানে আসলেও ড্রাগন ফল গাছও পেয়ে যাবে। লেবু গাছ তো আছেই। আর এটা হচ্ছে নীলকণ্ঠ বা সাদা কণ্ঠ আমরা যেটা বলি, যে অলরেডি একটা ফুল হয়ে আছে, একটা সাদা কণ্ঠ গাছ। তো এই জায়গাটা দেখতে এতটা বিউটিফুল লাগছে, জানি না এটা ড্রোন থেকে দেখালে কতটা সুন্দর লাগবে। আমি চাইছি একটা ছোট্ট ড্রোন শট নিতে।
আমরা চয়েস করেছি এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই লেবু গাছ, এই গাছটা নেবো, অ্যাকচুয়ালি এর চারা নেবো। এত বিউটিফুল লাগছে দেখতে, এটা মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আরও লেবু গাছ আছে, এইগুলো দেখো, লেবুগুলো দেখো, এত ভীষণ সুন্দর, দারুণ, সাধারণ। এই যে লেবু গাছের চারা সব রাখা আছে নিচে, দেখো লেবু হয়ে আছে তাতে অলরেডি, মানে দারুণ এক কথায়। এই হলো বড় বড় লেবুগুলো, সি এত ভালো লাগছে বলার মতন না। তোমরা জাস্ট এই পেয়ারা গাছটা দেখো, একদম ছোট্ট একটা গাছ, কিন্তু তার মধ্যে একটা পেয়ারা হয়েছে দেখো, পুরো 1 কিলো ওজনের গোপ। তাই গাছগুলো আরো বড় হবে, আরো বড় হয়। এখন ফল কম হয়েছে, ওইগুলোতে ফল হয়েছে এখন, ওই গাছগুলোতে, ওখানে যেখানে গাছগুলো আছে ওখানে লেবু হয়েছে, ওখানে তাই চাক চাক লেবু হয়েছে। আচ্ছা, বকফুল তোমরা কম বেশি সবাই খেয়েছো তাই না? তো আজকে তোমাদেরকে একটা বকফুল দেখাই, এটা রঙিন বকফুল। দেখো কি সুন্দর লাগছে বকফুলটা হয়ে আছে, এত বিউটিফুল লাগছে। তো ফাইনালি এখান থেকে একটা গাছ কিনে নিয়েছি, ছোট্ট একটা লেবু গাছ, যেটা তোমাদের দেখাচ্ছিলাম যে ছোট্ট ছোট্ট লেবু হয়ে আছে না, সেই লেবু গাছটা এখান থেকে কিনে নিয়েছি। জাস্ট দেখো কি সুন্দর লাগছে গাছটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক খুদে খুদে সদস্যদের আমি পেয়ে গেছি, অনেক খুদে খুদে বন্ধুদের পেয়ে গেছি। এদের মুখখানা একটু দেখে নাও, সবাই হাই করে দাও একটা। না আরও আছে ছোটো ছোটো বোনেরা আছে, আর এখানে অনেক মানুষ এসেছিলো। জাস্ট একটু আগে আমি একটা কিছু ড্রোন ফুটেজ নিয়েছিলাম, তাই এখানে সবাই জড়ো হয়েছে। এখানে সবাই ড্রোনটাকে ওড়ানো দেখছিল। আর এই যে জায়গাটা সবাই চিনে রাখো, এখানে সবাই আসলে এদের সঙ্গে অবশ্যই দেখা করো। এই মানুষগুলো খুবই ভালো, আমার সঙ্গে কথা হলো এদের সবার।
তো এখানে একটা কাকুর সঙ্গে আমার সঙ্গে পরিচয় হলো, এনার কাছ থেকে আমি জেনে নেবো এই জায়গাটা সম্বন্ধে একটুখানি। তো এই জায়গাটার নাম কি একটু বলো।
কেউট সাহা গ্রামের নাম।
আচ্ছা, গ্রামের নাম, তাই তো? আচ্ছা, এখানে মানুষের ভিড় ভাড়টা কেমন হয় সেটা একটু সম্বন্ধে বলো।
সুন্দর ভিড় হচ্ছে।
বিশেষ করে উইকেন্ডে ভিড়টা বেশি আসছে নাকি?
রবিবার আর শনিবারে ভিড়টা বেশি আছে।
আচ্ছা, রোববার দিনটা বেশি ভিড়টা হয়। তো যেটুকু শুনলে যে এখানে রোববার দিনটা উইকেন্ড, যেটা তোমাদের আসার সময় বলছিলাম যে উইকেন্ড টাইমে গেলে এই সময়টা ভিড়টা আরও বেশি হয়। আজকে একটু ভিড়টা কম আছে, তাও মানুষজন কম নয়। এখানে পাশে ওই দিকটাতে গেলে, রাস্তাটা ওই দিকটাতে আছে, ওই দিকটাতে গেলে একটা বাগান পড়ে, ওইদিকে গিয়ে বাঁদিকে গেলে দুটো জোড়া পুকুর পড়ে, আর জোড়া পুকুরের ঠিক পাশে ওখানে মেন বাগানটা। এখানে দেখছো অলরেডি অনেক মানুষ গাড়ি ঘোড়া নিয়ে এখানটাতে আছে, গাড়ি নিয়েও আসে। আর এখানে একটা খেলার মাঠ আছে, যারা খেলতে চায় এখানে এসে সুন্দর খেলা করতে পারে। একটা পিকনিক করার জন্য জায়গাটা সত্যি অসাধারণ। আর সূর্যোদয়ের ভিউটা অলরেডি তোমরা দেখেছো, সেটা ড্রোনের সাহায্যে আমি নিয়েছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই জায়গাটা চিনে রাখো, বারবার আসো এখানে, এখান থেকে প্রচুর গাছ তোমরা কিনে নিতে পারো। আর এই বাচ্চাদের সঙ্গে অবশ্যই দেখা করো, আর এদের সঙ্গে একটু খেলা করে নিও। এরা কিন্তু খেলতে ভীষণ ভালোবাসে, তাই তো? খেলতে ভালোবাসিস তো?
হ্যাঁ।
ওকে, আচ্ছা বলে তো চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও।
Thank you. তো এখানে একটা কাকুর দোকান আছে, এই দোকান থেকে তোমরা আলু কাবলি, পাপড়ি চাট, আরও ছোটো ছোটো খাবার, বাচ্চাদের খাবারও আছে, তোমরা খেতে পারো। তো এখান থেকে এখন বের হচ্ছি, যাবো এখান থেকে বাদিকে গিয়ে একটুখানি রাস্তা, সেখানে হচ্ছে মেন বাগানটা। তবে জায়গাটা ভীষণ সুন্দর। আর এই বাড়িটাকে দেখো, মনে হচ্ছে না শতাব্দী প্রাচীন একটা বাড়ি। চলো এই রাস্তা দিয়ে আরেকটু এগিয়ে আমরা যাব, যেখানে হচ্ছে মেন বাগানটা আছে। অলরেডি তোমরা এখানটাতে দেখতে পাবে যে এখানে সবাই মানে এখানে টোটো স্ট্যান্ড ফ্যান্ড সব কিছু পাওয়া যায়। কে টোটো ভাড়া করে এখান থেকে গাছ নিয়ে যেতে চাও অবশ্যই নিয়ে যেতে পারবে। গ্রামের রাস্তায় এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, একটা বাড়ির মধ্যে এত সুন্দর করে আম গাছগুলো লাগিয়েছে যেন একটা আম বাগান। আর এই যে সামনে দেখবে একটু এগিয়ে আসলে একটা জোড়া পুকুর পড়বে। দেখো আমাদের বাঁদিকেও একটা পুকুর, এখানে সম্ভবত মাছ চাষ হয়, আর ডান দিকেও একটা পুকুর, মাছের ভেরি টাইপের ছোট। আর ঠিক এটার সামনে এগিয়ে দেখে যে এখানে প্রচুর মানুষ, এখানে অনেক ভিড় করা, অনেকে আছে, এখানে টোটো স্ট্যান্ডও আছে। ঠিক এই জায়গাটাতে হচ্ছে সেই বিখ্যাত বাগানটা। তো এখন আছি আমরা সেই বাগানটার ভেতরে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো জানি না কতটা দেখতে পাবে। সি সবেদাগুলো দেখো কি দারুণ লাগছে, তাই না? ছোট্ট ছোট্ট সবেদা, একদম কুট্টি কুট্টি, জানি না এটা কোন প্রজাতির। দেখো পুরো সবেদায় ভরে গেছে, গাছের ডালগুলো নুয়ে পড়ছে সবেদার জন্য। চলো ভেতর দিকটাই হচ্ছে মেন বাগানটা, তো আমরা ওই ঠিক ওইখানটাতে যাব। কত মানুষ ওখান থেকে জানি না ফুল ফল ছিঁড়ছে, আমি জানি না। চলো রাস্তা হাঁটতে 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 যাই, আর এই সামনেটায় দেখো দেখতে পাবে, এই হচ্ছে সেই বাগান।
কি সুন্দর লাগছে দেখো, ওয়াও। সব গাছে দেখো কি পরিমাণে লেবু হয়ে আছে, ঝুলছে। আসল বাগানই তো এটা। তো এখন বাগানটা বন্ধ করার সময় হয়ে গেছে। আমরা আসতে একটু সত্যি বলতে লেটই করেছি, আর তার জন্য দেখো এই যে ভিউটা দেখো কেমন লালচে লালচে লাগছে না, জাস্ট দেখো। সে হাই।
হ্যাঁ, আমরাও এসেছি কমলা লেবু বাগানে, খুব ভালো লাগছে কমলা লেবু দেখে।
তো দিদিরা এসছে, দিদি আছে, বোন আছে, দুটো বোন আছে, এরাও এসে কমলা বাগানে।
2 বছর ধরে আমাদের এখানে হয়,
কেমন লাগলো তোমাদের জায়গাটা ঘুরে বলো?
খুব সুন্দর লাগলো কমলা লেবু।
আমরা প্রতিবার আসি।
তাই অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম এসেছি, বাড়ির কাছে হলেও ওই বলে না বাড়ির কাছে হলেও আসা হয় না, ঠিক সেরকম ব্যাপার।
হ্যাঁ
আগের বছর ভিডিও দেখেছিলাম আর আসা হয়নি, তাহলে আমরা এবার নিজে যাবো, নিজে ভিডিও করে আনবো।
আমরা এই নিয়ে গত বছর থেকে আসা শুরু করেছি, গত বছর এসেছে, এবছর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই দিদির সঙ্গে পরিচয় হলো, এরাও খুব ভালো, এরাও আসে। আপনাদের বাড়ি কোথায়?
অশোকনগর, অশোকনগর কচুয়ায়।
অশোকনগর। কোন জায়গায় বাড়ি তোমার? কোথায় বাড়ি? আরও তো আরও কাছে। দিদিদের বাড়ি অশোকনগরের কচুয়ায়। তো এই জায়গাটা তোমাদের দেখাতে চেয়েছিলাম। সি দেখো সর্ষের ফুলগুলো দেখো, এত সুন্দর লাগছে, অসাধারণ। তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আর আমরা এখান থেকে এখন বাড়ির দিকে রওনা দেবো। গাছটাকে কোনো মতে এইভাবে দেখো সেটেল করে নিয়েছি, বাড়ি অবধি যেতে হবে, গাছটাকে কালকে লাগিয়ে দেবো। গাছটা দেখেও খুব সুন্দর লাগলো, আর এই জায়গাটা ঘুরে তো অসাধারণ। তোমাদের এই জায়গাটা কেমন লাগলো এবং কারা কারা এই জায়গায় অলরেডি ঘুরে গেছো বা ভবিষ্যতে ঘুরতে আসতে চাও কমেন্টে জানিও। এই জায়গাকার গুগল ম্যাপসের লিঙ্ক আমি অবশ্যই তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর অলরেডি এখান থেকে গাছটা কিনে নিয়েছি, ভবিষ্যতে ইচ্ছা আছে আরও অনেক গাছ এখান থেকে কিনে নিয়ে যাওয়ার। এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানিও। ততক্ষণের জন্য আমি করছি সাইন অফ।